ফুড ডেলিভারিতে বাইকে ডেলিভারি করা আপনার জন্য সহজ নাকি গাড়িতে, কোনটাতে কেমন ইনকাম, আরও অনেকগুলো বিষয় জানতে ভিডিওটা পুরোটা দেখেন, আশা করি আপনার উপকারে আসবে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকগুলো বিষয় আলোচনা করার জন্য আজকে ভিডিওটা শুরু করতেছি। ভিডিও পুরাটা দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। তো টপিক বাই টপিক আমি কথা বলবো। প্রথম যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাইক অনেক কোম্পানি রিজেক্ট করতেছে। বাইকের লাইসেন্স থাকলেও অনেক কোম্পানি লোক নিতেছে না। এটা কতটা সত্যতা আছে এটার মধ্যে, সেটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এটা অনেক কোম্পানির ক্ষেত্রেই সত্য। অনেক কোম্পানিগুলা বাইক রিজেক্ট করতেছে, কারণ আপনারা জানেন সৌদি আরবে অনেক আগে থেকেই যে মানে সৌদি আরবের যে নাগরিক আছে তারা বাইক মানে বিরোধী। বাইকে যে ডেলিভারি করে বা বাইক এত রাস্তাঘাটের মধ্যে এত বাইক, এটা নিয়ে অনেক কমপ্লেন, টুইটার বলেন, ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ওরা মানে এটার এগেনস্টে অনেক ভিডিও বানায়। তো সেই ক্ষেত্রে বাইক এখন অনেক কোম্পানি নিতেছে না, ঠিক আছে। যেমন আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের বাইক লাইসেন্স আগে ছিল, কিন্তু ওই লাইসেন্সগুলো ক্যান্সেল করে আবার গাড়ির লাইসেন্স করার পরে তাদেরকে আবার গাড়ি দিছে, তারা এখন গাড়ি দিয়ে কাজ করতেছে। এটা আবার সবার জন্য প্রযোজ্য না, আমি বারবারই বলি এটা সবার জন্য প্রযোজ্য না। এটা অনেকগুলা কোম্পানি বাইক বন্ধ করে দিছে, শুধু গাড়িতে ডেলিভারি করাইতেছে। আর গাড়িতে ডেলিভারি করালে আপনার সুবিধা, বাইক দিয়ে ডেলিভারি করা হয়তো আপনার জন্য সহজ, মানে হচ্ছে সহজ বলতে কি, এটা কাস্টমারের লাভ। আপনি ধরেন একটু তাড়াতাড়ি পৌঁছতে পারবেন বা বেশি তলব মারা যায়, কিন্তু ভাই জানের একটা ভয় আছে। এখানে কিন্তু সৌদি আরবে রাস্তাগুলা কিন্তু গাড়ি বান্ধব, মানে হচ্ছে বাইকের জন্য না। আর এখানে প্রচুর স্পিডে গাড়ি চলে, তো বাইক দিয়ে আপনারই অসুবিধা হবে। এটা সবসময় আমি বলে আসতেছি যে বাইক দিয়ে সবসময় ফুড ডেলিভারি রিস্কি। তো যাই হোক, মূল কথা হচ্ছে যে অনেক কোম্পানি এখন বাইক যাদের আছে তাদেরকে বলতেছে যে গাড়ি লাইসেন্স করার জন্য, তাদেরকে গাড়ির মাধ্যমে ফুড ডেলিভারি করাবে। এটা মোটামুটি সত্য, কিন্তু সব কোম্পানির জন্য না। এখনও কিন্তু অনেক কোম্পানি বাইক দিয়ে কাজ করাইতেছে, তবে আগে পরে বাইক হয়তো থাকবে না। কতটা সত্য মিথ্যা যায় না, কিন্তু আগে পরে হয়তো বাইক নাও থাকতে পারে। আচ্ছা, বর্তমানে ফুড ডেলিভারির অবস্থা, এই টপিক নিয়ে কথা বলা খুবই জরুরি। বর্তমানে ফুড ডেলিভারির অবস্থা দেখেন, ফুড ডেলিভারির অবস্থা সবসময় ভালো, আরও ভালোর দিকেই যাবে, এটাই সত্য। কারণ ফুড ডেলিভারি বা অনলাইন ডেলিভারিগুলা এগুলো কখনোই বন্ধ হবে না, এগুলো আরও বাড়বে, আরও এগুলোর মধ্যে আরও হচ্ছে ডিজিটালাইজেশন আসবে, আরও মডিফাই হবে। তবে এগুলো বন্ধ হওয়ার মতো কিছু না যে ফুড ডেলিভারি বন্ধ হয়ে যাবে, না, ফুড ডেলিভারি বন্ধ হবে না, কখনোই বন্ধ হবে না।
ফুড ডেলিভারি বলেন বা অনলাইন ডেলিভারি বলেন, এগুলো আসলে বন্ধ হবে না। যেমন আমি রিয়াদের কথা বলি একটা এক্সাম্পল দিয়ে। রিয়াদ শহর অনেক বড়, আপনারা জানেন। আরও অনেকগুলো শহর হইতেছে আশেপাশে, যেগুলো রিয়াদের আন্ডারেই, মানে শহরটা আরও অনেক প্রসারিত হইতেছে। তো যত শহর প্রসারিত হবে, যত পপুলেশন হবে, তত ডেলিভারি বাড়বে। দেখেন, আগে প্রথম হাঙ্গার জাহেজ ছিল, ঠিক আছে, এখন বর্তমানে কিটা রাজ করতেছে। দেখবেন আবার নতুন কোনো কোম্পানি আসবে, ওইটা রাজ করবে। এখনো বর্তমানে কিন্তু হাঙ্গার, জাহেজ, কিটা, মার্সুল, টুয়ু এগুলাই কিন্তু সবচেয়ে বেশি পপুলার। এবং অন্যান্য ডেলিভারির মধ্যে দেখা গেছে অ্যামাজন আছে, নুন কোম্পানি আছে, তারপর হচ্ছে শেইন আছে, আরও অনেক অনলাইন ডেলিভারি কোম্পানি আছে। আর অনলাইনে ডেলিভারি বা অনলাইনে শপিং কিন্তু অনেক সোজা, ঠিক আছে। এগুলো আরও অনেক দূর আগাবে এবং এগুলো বন্ধ হওয়ার মতো না, ঠিক আছে। এগুলো কখনোই বন্ধ হবে না। তবে হয়তো নিয়ম কানুনগুলো চেঞ্জ হইতেছে। যেমন আগে ফ্রিল্যান্সার আইডিতে কাজ করা যাইতো, এখনও ফ্রিল্যান্সার আইডিতে কাজ করা যায়, এটা আমি পরে আলোচনা করতেছি। আর এখন বর্তমানে অনেকেই কোম্পানিগুলো অনেক ভালো ভালো হচ্ছে আপনার অফার করতেছে, এতটা টার্গেট ফিল আপ করলে আপনার ভালো একটা হ্যান্ডসাম স্যালারি, এবং আপনার যদি গাড়িও না থাকে, অনেক কোম্পানি, মানে সব কোম্পানি না, অনেক কোম্পানি আছে আপনাকে গাড়ি দিয়েও নিবে আপনার যদি লাইসেন্সটা থাকে। তো ফ্রিল্যান্সার সরি ফুড ডেলিভারি কাজ চলতেছে, চলছিল আগে এবং চলবে, এটাই সত্য, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ফ্রিল্যান্সার আইডি নিয়ে কাজ করা যাইতেছে কিনা। আপনারা অবিশ্বাস্য হলেও এখনো সত্য কথা এটা যে ফ্রিল্যান্সার আইডিতে আপনি ইচ্ছা করলে এখনো কাজ করতে পারবেন, তবে আপনার হচ্ছে যে খুব সেফলি। যেমন অনেকগুলা হচ্ছে বিষয়ে যে টিজিএ কিন্তু আপনাকে যদি দেখে যে আপনার ইকামার মধ্যে ট্রান্সপোর্ট কোম্পানি না বা ট্রান্সপোর্টের মুয়াসসাসা না, তাহলে কিন্তু আপনাকে জরিমানা দিবে। ফ্রিল্যান্সার আইডিতে এখনও বলতেছি আমি, এখনও অনেক মানুষ ফ্রিল্যান্সার আইডিতে কাজ করতেছে, তবে খুবই সাবধানে কাজ করবেন। যারা ফ্রিল্যান্সারে কাজ করবেন তারা খুবই সাবধানে কাজ করবেন। এখন বর্তমানে হচ্ছে আইডি পাওয়া যায় 400, 500, 600 রিয়াল দিয়ে সৌদির আইডি বিক্রি হয়। এগুলা দিয়ে অনেকেই করে, আমার পরিচিত অনেকেই করে ফ্রিল্যান্সার আইডি, ঠিক আছে। ফ্রিল্যান্সার আইডি দিয়েও এখনো চলতেছে। আপনার একটা গাড়ি, আসলে আমি একটা কথা বলি যে সৌদি আরবে যদি আপনি ড্রাইভিংটা পারেন আর আপনার একটা গাড়ি থাকে, তাহলে আপনার হচ্ছে যে কোনো না কোনো মাধ্যমে আপনি টাকা রুজি করতে পারবেন। আর সেটা হচ্ছে আপনার অন্যান্য যে জব আছে ওইটাতে বেটার আমি মনে করি, ঠিক আছে। আচ্ছা, দেশ থেকে ফুড ডেলিভারি ভিসা থেকে কীভাবে আসবেন? দেখেন, দেশের অনেক মানুষ আমাকে প্রশ্ন করে যে ভাই এমুক কোম্পানি, নুন কোম্পানি বা হচ্ছে কিটা কোম্পানি, ওরা নাকি ভিসা দিয়েছে। দেখেন, ডাইরেক্ট এই কোম্পানিগুলো ভিসা দেয় না, এটাই সত্য। কোনো সাপ্লাই কোম্পানি ওই কোম্পানিগুলার ভিসা কালেক্ট করে বা লোড আনলোড, বিশেষ করে এখন বর্তমানে যে ভিসাগুলো চলতেছে লোড আনলোডের ভিসা, ঠিক আছে, এগুলো আবার দেখা গেছে অনেক সাপ্লাই কোম্পানি আইনা এখানের মধ্যে আঁকাও বানায় দিতে পারে না, অনেক ভেজাল আছে। তবে আপনি দেশ থেকে আসলে বুঝা শুইনা তারপরে আসবেন, ঠিক আছে। যদি ভালো কোম্পানি হয় আসেন, সমস্যা নেই। আপনি বাইক দিয়েও ডেলিভারি করতে পারবেন, গাড়ি দিয়েও ডেলিভারি করতে পারবেন। আপনার হচ্ছে যে বুঝা শুনে আসতে হবে, সেক্ষেত্রে বুঝা শুনে আপনি দেশ থেকে আসতে হবে। আর দেশ থেকে আমি সবসময় বলি যে ভাই একটা হাতের কাজ শিখে আসেন। আপনি ফুড ডেলিভারির উপরে ডিপেন্ড করে আপনি আসবেন কেন? আপনি একটা হাতের কাজ শিখেন, একটা হচ্ছে আপনি হাতের কাজ বলতে ইলেকট্রিশিয়ান হতে পারে, এসি টেকনিশিয়ান হতে পারে, মিডল ইস্টে যে কাজগুলো পপুলার এই কাজগুলার কাজ আপনি শিখে আসতে পারেন। এখন বর্তমানে দেখেন, এখন শীত আসতেছে, প্রচুর ইলেকট্রিশিয়ান হচ্ছে ডিজারের কাজ করবে, ওই যে গরম পানি এগুলো কাজ করবে। গরম আসলে যখন তখন এসির কাজ প্রচুর বাড়ে। মানে ইলেকট্রিক যে কাজগুলো আছে, ইলেকট্রনিক্সের যে কাজগুলো আছে, এগুলো শিখে আসেন, এগুলোর প্রচুর চাহিদা এখানে, প্রচুর। আচ্ছা, এই কয়টা টপিক আশা করি আপনাদেরকে আপনার উপকার আসবে, ভালো লাগবে। আরও কিছু আলোচনা করি আপনাদের সাথে, যেন আপনাদের উপকার হয়। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমার লাইসেন্স আছে, গাড়ি আছে, এখন আমি কি কাজ করতে পারি? ভাই আপনার যদি লাইসেন্স থাকে, গাড়ি থাকে, আপনার প্রচুর পরিমাণের ট্রান্সপোর্ট কোম্পানি আছে, ওখানে আপনি যোগাযোগ করেন। ভাই ঘরে বসে থাকলে কখনোই কিছু হবে না, ঠিক আছে। অনলাইনে ঘাটাঘাটি করেন, বা আপনার অনেকগুলো গ্রুপ আছে, যে গ্রুপগুলোতে এখানে পোস্ট হয় যে এখানে কাজ ভ্যাকেন্সি আছে, ওইখানে ভ্যাকেন্সি আছে। আপনি ভাই শোনেন, একটা গাড়ি থাকলে আপনি ঘুরেন, আপনি সুযোগ মতো আপনি যখন পুলিশ থাকবেন না বা টিজিএ নাই, তখন আপনি মেশাওয়ার মারেন, মেশাওয়ার মারলেও তো আপনি মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। সব থেকে বড় সমস্যা হচ্ছে আমরা মোটামুটি অলস, ঠিক আছে। আমাদের কথা হচ্ছে যে আমরা একটা ফিক্সড একটা টাইম কাজ করব, এরপরে ঘুমাবো, অবসর থাকবো, আড্ডা মারবো, ওইটা না ভাই। দেখেন আমরা আসছি এখানে বিদেশ বাড়িতে টাকা কামাইতে, আপনি তো আর সারা জীবন প্রবাসী হয়ে থাকতে পারবেন না। তো আপনি যত তাড়াতাড়ি আপনি একটু এস্টাবলিশ হবেন বা দেশে কিছু একটা করবেন বা এখানেই একটা যদি কোনো কিছু করেন, তাহলে আপনি দেখা গেছে আপনার কষ্টটা গুছাবে। তো সেটার জন্য ভাই পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে হবে না। দেখেন আমি একটা কোম্পানির ঠিকানা দিছিলাম বা নাম্বার দিছিলাম, আমি বলছি যে ভাই অনলাইনে এটার সব কিছু পাওয়া যাবেন, জাহরানি লজিস্টিক বা জাহরানি ওয়ার হাউস আপনি লেখেন, এটা অনেক বড় কোম্পানি, শুধু ফুড ডেলিভারি করে তা না, আর অনেকভাবে তারা ড্রাইভার নেয়, তারা আর অনেক কিছু নেয়, ঠিক আছে। তো সেটা আপনারা কি করলেন, আমার উপরে সবাই শুধু আমার উপরে আপনারা বলেন যে ভাই আপনি ব্যবস্থা করে দেন, আপনারা কিছু টাকা দেবো, কিছু খরচপাতি দিব। ভাই আমি এগুলো করি না।
আপনার রিজিক আপনি বাইসা নেন, আমি অপশনে দেখাই দিচ্ছি, আপনি একটু চেষ্টা করেন, চেষ্টা করে ভাই আমি কীভাবে বলবো ভাই, আমি ভাই এইরকম কাজ করি না যে আমি আপনার কাজ দিব, আপনি আমার 1000 রিয়াল দিবেন, 2000 রিয়াল দিবেন, এই কাজগুলো আমি করি না ভাই। কারণ এই কাজগুলোতে অনেক সমস্যা, অনেক কিছু বকা গালি খাওয়া লাগে, অভিশাপ পাইতে হয়। ধরেন আপনার কাছে আমি 1000 রিয়াল বা 2000 রিয়াল নিয়ে একটা কাজে ঢুকাই দিলাম, কারণ আপনার নসিবে এই কাজটা নাই, আপনি পারলেন না বা আপনি করতে পারলেন না, যে কোনো অনেক কিছু হয়, আপনি বিহেভের কারণে বা কোনো আচ্ছা আপনার যে কোনো কারণে আপনার কাজটা চলে গেল, তখন আপনি গালি কারে দিবেন? প্রথম গালিটা আমি একদম 100% গ্যারান্টি আপনার লিখা দিতে পারি, প্রথম গালিটা যার আসবে সেটা আমার নাম হবে, আমার নামে আপনি প্রথম গালিটা দিবেন। এই গালি খাওয়ার কাজ আমি করি না ভাই। এই যে আমি জাহারানি কোম্পানির একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটার মধ্যে আমি পরে খোঁজ নিলাম যে 200 থেকে 250 মানুষ এটার মধ্যে আমার পার পারছে বা আমার ভিডিও দেখা দেখা গেছে। তো আলহামদুলিল্লাহ যারা কাজ পাইছে আলহামদুলিল্লাহ, তারা দেখেন আমি যে নাম্বারটা দিচ্ছি নাম্বারটা বন্ধ করে ফেলছে, অন্য আরও সিম নিছে, মানে এই নাম্বারে এত পরিমাণ ফোন যাইতেছে যে অনলাইনে মানে ওরা বন্ধ করে দিচ্ছে। দেখেন আপনি জাহারানি লজিস্টিক বা জাহারানি ওয়্যার হাউস দিয়ে আপনি ভিডিও সার্চ করবেন ক্রোমে ব্রাউজারে, আপনি অবশ্যই ওখানে আপনার ডাইরেকশনও পাবেন, মানে লোকেশনও পাবেন, নাম্বারও পাবেন। আপনি ডাইরেক্ট যান, কথা বলেন। তারা এখন আমি যতটুকু জানি যে এখন লোক নিয়ে বন্ধ করে দিয়েছে, কারণ প্রচুর লোক ঢুকছে, তাদেরকে তো প্রসেস করতে হবে না, তো এখন বর্তমানে লোক নিতেছে না। আপনি যোগাযোগ রাখেন, আপনার হয়তো রিজিকে থাকলে আপনার কয়েকদিন পরে আবার লোক নিবে, বা জাহারানি বাদেও অনেক কোম্পানি আছে যেখানে লোক নিতেছে, খোঁজ খবর রাখেন ভাই। ঘরে বসে কোনো কিছু হয় না ভাই, ঠিক আছে, ঘরে বসে কোনো কিছু হয় না। আপনি মানে আপনার পরিচিত বা আপনার অপরিচিত যারা আছে, যারা এস্টাবলিশ আছে, তারা দেখবেন প্রথম অনেক সাফার করছে, অনেক স্ট্রাগল করছে, স্ট্রাগল করে কষ্ট করে তারপরে একটা পর্যায়ে গেছে। তো আপনি ঘরে বসে ভাই, ঘরে বসে কোনো কিছু কোনোদিনও হয় না। একটু বেরোন, একটু জানাশোনা করেন। দেখেন আমি 2013-তে আসছি সৌদি আরবে, মধ্যে আবার 1 বছর দেশে ছিলাম, প্রায় 12 বছরের, 11-12 বছরের মতো এখানে। আমি কিন্তু প্রথমেই এমনভাবে ফুড ডেলিভারি কাজ করতে পারি নাই বা গাড়ি কিনতে পারি নাই। 8-9 বছর আমি হচ্ছে জব করছি। যখন আমি বের হইছি তখন আমি দুনিয়াটা চিনছি যে দুনিয়ার মধ্যে কি হইতেছে না হইতেছে। আর নাইলে কিন্তু নিচে আসছিল দোকান, উপরে আসছিল রুম, এই দুইটাই করতাম। উপরে 9টার সময় আসতাম, আবার 12টা 1টার সময় রুমে যেতাম, আবার আসরের পরে আসতাম, আবার রাত 11টা 11:30 পর্যন্ত দোকানদারি করে আবার রুমে গিয়ে ঘুমাইতাম। এটাই ছিল আমার লাইফ 8-9 বছর। তারপরে যখন এটা চলে গেল বা এটার যখন অন্য অন্য অপশন আমার খুঁজতে হয়েছে, তখন আমি দেখছি যে দুনিয়াটা কি। তখন রিস্ক নিছি যে গাড়ি কিনবো, ফুড ডেলিভারি করবো। 2-2.5 বছর 3 বছর ফুড ডেলিভারি করছি। তখনও কিন্তু আমি অনেকটা স্ট্রাগল করছি, এখনও স্ট্রাগল করতেছি, এখনও প্রচুর পরিমাণে আমি গাড়ি চালাই। গাড়ি না চালালে ভাই পেটে ভাত আসে না, এটাই বাস্তবতা, ঠিক আছে। আপনি যদি ভালো কিছু করতে চান তাহলে কষ্ট মাস্ট করতে হবে, কষ্ট ছাড়া কোনোদিন আপনি ভালো পর্যায়ে যেতে পারবেন না, এটাই সবচেয়ে বড় কথা। লাইসেন্স সংক্রান্ত যদি কোনো হেল্প লাগে আমাকে নক দিবেন।
যায় না যায়, আমি যতটুকু পারি ততটুকু হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হক হালাল পথে চলার চেষ্টা করবেন, প্রতিজ্ঞা করবেন যে হক হালাল পথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।